প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পাঁচ নম্বর ট্রাভেলিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে থাকছে বাংলা হিলি, বাংলাদেশের দ্বিতীয় স্থলবন্দর, গোটা শহরটি দেখার ব্যবস্থা। তো আপনারা আসলে সকলে এই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্ডার তারকাটা এবং এখানকার বিশেষ আকর্ষণ বর্তমান ট্রেন নেই, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার মাঝামাঝি একটি ট্রেন চলে। আপনারা দেখলে হয়তো বা অনেকেরই ভালো লাগবে, কিন্তু আমরা যে সময় আসছি এই ট্রেনটি দেখতে পাই নাই, আমাদের কপালটি খারাপ। যাই হোক, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝামাঝি ট্রেনটি চলে, খুব সুন্দর। এই যে আমার বাম পাশে যে গুদাম ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারত থেকে যে ইম্পোর্টে মালামালগুলো আসে, পেঁয়াজ অথবা বিভিন্ন প্রকার পণ্য, সেই পণ্যগুলো এখানে গুদাম ঘরগুলোতে স্টক করে এবং এই স্টক করা গুদাম ঘরগুলো থেকে আবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় এই মালামালগুলো। তো আপনারা সঙ্গে থাকবেন। এই বহু পুরনো এই গুদামগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কিন্তু হিলি কাস্টমের কাজে ব্যবহার করে এবং বিভিন্ন মাল মালামাল এখানে রাখে। এবং আমার ডান পাশে দেখতে পাচ্ছেন হাইওয়ে একটি মসজিদ, খুব সুন্দর দেখার মতো হিলির ভিতরে। আমি প্রতিনিয়ত এখানে বারবার আসি এবং এই মসজিদটি দেখি। এখানে আমি দুইবার নামাজও পড়েছি। তো আমার বামে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার যে গুদাম ঘরগুলো বা ডানে এই যে পুরানো এই যে গুদাম ঘরগুলো, এগুলো সবগুলোই কিন্তু কাস্টমার কাজে ব্যবহার করে। এই যে গুদাম ঘরটি নতুন, আর এটা দেখতে পাচ্ছেন যেটা, এগুলোতে সব মালামাল আসে এবং এখান থেকে আবার গাড়ি আনলোড করার পর আবার নতুন করে আবার লোড দিয়ে বিভিন্ন জায়গায় পাঠানো হয় বাংলাদেশের। এই মুহূর্তে আমরা কিন্তু হিলি মেন শহরের ভিতরে ঢুকে যাচ্ছি এবং দেখেন এত গুদাম ঘর রয়েছে এই হিলির ভিতরে, যা বলে কয়ে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। কারণ আপনারা জানেন একটি স্থলবন্দরে অনেক কিছু পণ্য আসে ভারত থেকে। এই পণ্যগুলো রাখার জন্য বা স্টক করার জন্য এই এত গুদাম ঘর এই হিলির মধ্যে রয়েছে। আমরা হিলি যে ঢোকার পথে প্রথমে বিরামপুর থেকে হিলি ঢোকার পথে যে ব্রিজটি রয়েছে এটা পেরিয়ে যাচ্ছি এবং বর্তমানে যে রাস্তার কাজ চলতেছে, এত খারাপ ছিল এই রাস্তা আজ থেকে এক দুই বছর আগে আমি নিজে দেখছি। দেখেন এই যে গাড়িগুলো লোড হচ্ছে, এগুলো চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আর এই রাস্তাটি বর্তমান কাজ হওয়ার পরে খুব ভালো লাগতেছে, কারণ এই জায়গাগুলো পার হওয়া যাচ্ছিল না, কারণ রাস্তাগুলো খুব খারাপ ছিল। এখন বর্তমান দেখা যাচ্ছে যে হিলির ভিতরে সেরকম ঢালাই দিয়ে এই কাজগুলো করা হচ্ছে, মনে হয় এই রাস্তাগুলো বহুদিন টিকবে এবং ভালো হবে। এখানে এই এই সিপি রোডের এই জায়গায় আমি দেখছি যাইতে পারি না, এরকম রাস্তা খারাপ ছিল। ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের সিপি রোড কাস্টম চলে গেল, আর আমরা এইদিকে জয়পুরহাটের দিকে রওনা দিলাম। আশা করা যায় ভিডিওটি কন্টিনিউ করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আর মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। শ্যামলী পরিবহন এবং সোহাগ পরিবহন অনেক কিছু বাস রয়েছে এখানে, এগুলো থেকে ঢাকাগামী যারা যাত্রীরা যাতায়াত করে। এবং আমরা এখন বর্তমান জয়পুরহাটের দিকে চলে যাচ্ছি। আর আমাদের সামনে দেখা যাচ্ছে যে হাতের ডান পাশে হিলি মোটরস রয়েছে, আর এই হিলি মোটরসে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে মোটরসাইকেল পার্টস এবং দেখা যাচ্ছে গাড়ি সারানোর জন্য। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
আমরা বর্তমান যে রুটটি দিয়ে যাচ্ছি এটা হিলি শহরের মেইন রোড।
এই যে এটাই আছে, এটা ভালো। হিলি মোটরস নাকি এটা এটা হ্যাঁ এটাই। হ্যাঁ।
আমরা যেহেতু জয়পুরহাটে যাব, আমরা বর্তমান হিলি মোটরসের শোরুম পেরিয়ে জয়পুরহাটের রাস্তায় পা দিচ্ছি। এটা হচ্ছে হিলি চৌরাস্তা মোড়। দেখেন আমরা ডাইন দিকে চলে যাচ্ছি। এটি হচ্ছে জয়পুরহাট যাওয়ার পথে এই রাস্তাটি ব্যবহার করা হয় এবং এই রাস্তাটি একটু অবস্থা খারাপ আড়াবাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত, কারণ হচ্ছে এখানে বহু বাস চলাচল করে। বর্তমানে এই রাস্তাটির কাজ হয়নি, তবে আশা করা যায় সামনে হবে। তো ভিডিওটি শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে থাকতেছে জয়পুরহাটের কিছু দৃশ্য।